কিভাবে এনসিপির এই ছেলেপেলেদের হাতে গেল? আমি একজন বিএনপির সমর্থক, এটা আমার রাজনৈতিক পরিচয়। পিস্তলটা, এই যে আমরা যে লেখাটা দেখেছিলাম পিস্তলটাতে, যে মিলিটারি স্পেক কম্প্যাক্ট পিস্তল, তখন তারা আমাদেরকে যেটা জানায় সেটা হচ্ছে এই পিস্তলটা, এটা হচ্ছে মিলিটারিদের যে প্রশিক্ষণের জন্য ব্যবহৃত একটি অস্ত্র, যেটা সরকারি লোকজন বা মিলিটারি ছাড়া কারোর হাতে আসার কথা না। আমার সাংবাদিক সম্মেলন করার প্রথম উদ্দেশ্য হচ্ছে, প্রথম এবং প্রথম প্রশ্ন হচ্ছে যে এই যে দেশের রাষ্ট্রীয় কাঠামোর যে আপনার প্রশাসনিক যে কর্মকাণ্ডে ব্যবহৃত যে অস্ত্রটি, সেটা কিভাবে বাহিরে আসলো এবং সেটা কিভাবে এনসিপির এই ছেলেপেলেদের হাতে গেল? প্রশ্নটা আপনাদের কাছে রেখে গেলাম, নিশ্চয়ই আপনারা এর উত্তর খুঁজে বের করবেন। আপনি যদি রাজনৈতিক পরিচয়ের কথা বলেন, আমি একজন বিএনপির সমর্থক, এটা আমার রাজনৈতিক পরিচয়। তা তাদের কারো কোনো রাজনৈতিক পরিচয় নেই, রাজনৈতিক পরিচয় শুধু আমার আছে। তাদের প্রতিনিধি হিসেবে আমি আজকে এই সাংবাদিক সম্মেলনটা করছি। এই যে এনসিপি এবং তাদের যে রাজনৈতিক মিত্র যে সংগঠনগুলো আছে, তারা যে এটাকে অস্বীকার করে যাচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্টে, তো তারা চাইলে তো এটা অস্বীকার করতে পারে না। এখানে প্রুফ আছে, আইন আছে, এবং দল হিসেবে তাদের এই ব্যক্তিগুলোর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা অবশ্যই অতীব জরুরি। আমরা মূলত স্থানীয় লোকজন এই ঘটনার প্রত্যক্ষদর্শী হিসেবে আজকে এই সাংবাদিক সম্মেলনটা করলাম। আমরা এর সঠিক তদন্ত, বিচার এবং দোষীদের শাস্তির আওতায় নিয়ে আসার জোর দাবি জানাই।